তাজিদ, তোমাদের ক্ষেতটা কোন দিকে? এমনি কলিম ভাইদের বাড়ির সম্মুখে। মাশাল্লাহ, বাম্পার ফসল হয়েছে, সুন্দর ফসল, ধান পেকে গেছে, অগ্রহায়ণ মাসের ফসল, বিশাল বড় ফসলি জমির মাঠ, খুব সুন্দর লাগতেছে সকাল, শীতের সকাল। তবে আমাদের এদিকে কেবল ধান চারা গজাইতেছে, আর ধরমপাশা উপজেলায় ধান পেকে গেছে। উজান বাটির তফাৎ এতটুকুই, এজন্যই উজানে যারা বসবাস করে উন্নত, তারা দুই তিন ফসল চাষ করতে পারে। আর আমরা টাঙ্গুয়ার হাওর পারে যারা আছি মাত্র একবার চাষাবাদ করতে পারি। তবে আমাদের এলাকায় উপকারিতা হলো মুক্ত প্রকৃতি এবং বিশুদ্ধ মাছ খেতে পারি। প্রকৃতির নিয়মে যে যে জায়গায় জন্মগ্রহণ করেছে, বাস করে, প্রত্যেকটি জায়গারই অনেক গুণাগুণ রয়েছে। শীতের সকাল, মোহাম্মদ হানিফ, Hanif studio.